প্রথমেই সকল সাংবাদিক বন্ধুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে। প্রথমেই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, গতকাল আপনারা জানেন বিহারে নির্বাচন ফলাফল ঘোষণা হয়েছে। তো মজদুর মনিটরিং সেলের তার বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে প্রথমেই বিহারের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং নীতিশ কুমারজি, ওনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। পাশাপাশি আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে, গত কয়েকদিন ধরে আমাদের মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর এবং ত্রিপুরা অনিয়মিত ডাব্লিউআর পাম্প অপারেটর সংঘের একটা বিষয় নিয়ে গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। আজ থেকে সাত আট মাস আগে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছেন তনুষ সাহা, উনি এএমসির কর্মরত কর্মচারী। তো ওনার মাধ্যমে এবং ডিডাব্লিউএস পাম্প অপারেটর রাজ্য কমিটির নেতৃত্বরা আজ থেকে সাত আট মাস আগে আমার অফিসে আসেন এবং আমার সাথে আলোচনা করেন এবং আলোচনা করার মাধ্যমে এই সংগঠনটা আমার হাতে ওনারা নিজেদের ঝোপে দেন, অর্থাৎ আমার উপরে দায়িত্ব দেয়। তো আমি ওনাদের সেবা করার সুযোগ পেয়েছি, সেটা আমার সৌভাগ্য। এবং তারপর থেকে কন্টিনিউ ধারাবাহিকভাবে আমরা একের পর এক কর্মসূচি প্রোগ্রাম নিয়েছি। প্রথমত হচ্ছে আমরা ডিডাব্লিউএস, এই যেখানে দেখুন ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর সংঘ, আমরা সরকারি রেজিস্ট্রেশন, আমরা প্রথম সংগঠনের সিস্টেম অনুযায়ী আমরা প্রথম রেজিস্ট্রেশন তৈরি করেছি এবং সেই রেজিস্ট্রেশন করার পর আমরা সারা রাজ্যে ধারাবাহিকভাবে ডিডাব্লিউএস এবং পাম্প অপারেটর এলআই তাদেরকে আলাদা আলাদা সংগঠন করেছি। তাদেরকে আলাদা আলাদা সংগঠন করার উদ্দেশ্য হচ্ছে দুটো ডিপার্টমেন্ট আলাদা, দুটোর কাজ অ্যাক্টিভিটিসগুলো আলাদা এবং তাদের চাহিদা এবং তাদের চাওয়া পাওয়ার বিষয়গুলো আলাদা। তার জন্য দুটো সংগঠনকে আলাদা করতে আমরা বাধ্য হয়েছি।